অনেকে যারা প্রেম ভালোবাসা করছে, এখানে কোনোটাই কাজ দেবে না, এখানে শুধু কাজ দেবে যে ভান্ডারা। যদি তারা মেষ রাশিরা মঙ্গল অধিপত্য অধিপত্য যদি ভান্ডারা যদি দেয়,
মেষ রাশি দুই হাজার ছাব্বিশ সালটা কেমন যাবে এ বিষয়ে একটু বলবেন।
দেখো মেষ রাশি দু হাজার ছাব্বিশ সালে যেটা দেখা যাচ্ছে, এমনিতে সাড়ে সাতি চলছে মেষ রাশিতে। এখন তো সবার সাড়ে সাতি চলবে কিনা সেটা বড় কথা না, যেহেতু এটা রাশির কথা বলা আছে, প্র্যাকটিক্যাল প্রত্যেক কেউ না কেউ তো মেষ রাশির মধ্যে পড়বে। এত এত কোটি কোটি লোক, সবার তো সাড়ে সাতি চলে না। যাদের চলছে তাদের বিষয় বলি, এই শনি সাড়ে সাতের মধ্যে কিন্তু যেটা থাকা থাকবে, যেটা চলে যাবার চলে যাবে, তার জন্য আফসোস করবে না। অনেকে যারা প্রেম ভালোবাসা করছে তাদের হয়তো রিলেশন ভেঙে যেতেও পারে মেষ রাশিতে, বা যেটা জিনিস অ্যাচিভ করেছো সেটাও চলে যেতে পারে, তার জন্য আফসোসও করবে না, তার জন্য দুঃখও করবে না। ভাববে ওটা যাবারই ছিল, ওটা যাবে, how and সোল্ডও হলেও যাবে, এটা কেউ আটকাতে পারবে না। এর আলটিমেটলি কোনো প্রতিকার নেই, ওটা যাবে, শনি মহারাজ ওটাকে নিয়ে যাবে। কিন্তু ওটা আটকাবার জন্য বা কিছু রেডিমেড কিছু দেবো না, শুধু বলবো তোমরা যতটা পারো হনুমান মন্দির যাও, মঙ্গলকে স্ট্রং করো, কালী পুজো বিশেষ করে যদি কালী পুজো করো, তারা যদি করতে পারো তাহলে করো। এবং মেষ রাশি যারা রয়েছে তারা চেষ্টা করবে, যারা পুরো পুরনো কোনো শিবলিঙ্গ যদি থাকে, যে শিবলিঙ্গে অনেক পুরনো, একশো দেড়শো তিনশো বছর পুরনো পুরনো শিবলিঙ্গ রয়েছে, সেই শিবলিঙ্গ জল দিয়ে অভিষেক করতে যদি পারো, সেগুলো খুব ভালো হবে। উন্নতি পথ খুলবে, কিন্তু তাতেও একটা সময় চিন্তা থাকবে। আহ স্বামী যারা বিবাহিত তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা থাকবে না প্রথম দিক থেকে, কারণ ধীরে ধীরে কিন্তু শনি যত গাঢ় হবে আস্তে আস্তে কিন্তু প্রভাবটা বাড়বে, ভরপুর থাকবে, ঠিক আছে। তারপরে আহ, যাদের শনি সাড়ে সাতি বিশেষ করে ছেলে হোক মেয়ে হোক, যাদের বিবাহিত জীবনে আবদ্ধ হয়েছে, তারা চেষ্টা করবে যতটা পারবে আন্ডারস্ট্যান্ডিং করে চলা। নীলা অনেক হয়তো পড়বে, শনি সাড়ে সাতিতে নীলা হয়তো পড়বে, কিন্তু মঙ্গল আধিপত্য শাসন করছে মেষ রাশি, বিশেষ করে মঙ্গল মঙ্গল শাসিত গ্রহ আহ, রয়েছে, তারা হট করে নীলা পড়তে যেও না, তাহলে কিন্তু আলটিমেটলি অনেক খারাপ প্রভাব পড়বে। তারা তার চেয়ে ভালো রুবি পড়ো, তার চেয়ে ভালো হনুমান মন্দিরে পুজো করো, বা কালার থেরাপি ট্রিটমেন্ট করো, এগুলো করার চেষ্টা করো, তাহলে কিন্তু শনি সাড়ে কিছুটা হলেও রেহাই পাবে। কিন্তু আলটিমেটলি এটাই বলবো, যেটা যাওয়া মেষ রাশি অনেক কিছু যাবে, এই সাড়ে সাত সাড়ে সাত বছরে সাড়ে সাতিতে অনেক কিছু যাবে, আবার অনেক কিছু পাবে, কিন্তু যেটা যাচ্ছে সেটা যেতে দাও, না হলে কিন্তু আরো হিত থেকে বিপরীত আটকানোর চেষ্টা করা হয় তাহলে ওটা আরো হিত থেকে বিপরীত হবে। উদাহরণস্বরূপ বলি, কারোর মধ্যে রিলেশনে বা হাজবেন্ড ওয়াইফের মধ্যে ছাড়াছাড়ি কন্ডিশন, তাহলে সেটা যদি মেষ রাশির লগ্নে যদি হয় তাদের বলবো ওটা জোড়াতাক্তি না লাগিয়ে যদি ছেড়ে যেতে চান ছেড়ে দাও। আর যদি মনে করো আমি আটকাবো সেটাকে, তাহলে আটকাবো, তাহলে সেটা তুমি স্যাক্রিফাইস করে সেটা আটকাবার চেষ্টা করো। কেননা একই জিনিস বারবার করে করবে, কারণ শনি মঙ্গলে ক্ল্যাশ হবে, তাতে কিন্তু অশান্তি বাড়বে। কাজকর্ম ক্ষেত্রে শরীরের দিকে ডিস্টারবেশন হওয়ার সম্ভাবনা তো কি থাকবেই, প্রেশার হাই ফাই থাকবে, ওগুলো কমন ব্যাপার, এগুলো প্রত্যেক মানুষের, এগুলো গ্রহকে দোষ দিয়ে লাভ নেই, নিজেকে মেনটেন করতে হবে মেষ রাশিদের। আর রিলেশনের জায়গায় কিন্তু বড় সড়ো ধাক্কা খাবে, ফাইন্যান্সের দিক থেকে কিন্তু বড় সড়ো ধাক্কা খাবে মেষ রাশিরা বিশেষ করে, কারণ শনি সাড়ে সাথে তো তাদের একটু ধাক্কা খাবে। এখানে হয়তো অনেকে বলবে মহাবীরের চালিসা, মহাবীর হনুমানের চালিসা, হনুমান মন্দিরকে পুজো করা, এখানে কোনোটাই কাজ দেবে না। এখানে শুধু কাজ দেবে যে ভান্ডারা। যদি তারা মেষ রাশিরা মঙ্গল অধিপত্য অধিপত্য যদি ভান্ডারা যদি দেয়, মন্দিরে মন্দিরে গরিব লোককে যদি, দুর্দশা লোককে যদি খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করে মঙ্গলে মেষ রাশিরা, তাহলে কিন্তু এতে লাভ পাবে, কিছুটা হলেও লাভ পাবে। এটাই হচ্ছে একমাত্র তার সলিউশন, ঠিক আছে? এছাড়া কোনো সলিউশন নেই।